বিমান থেকে বাইরে পা ফেলানো মাত্রই আমি বুঝতে পেরেছি যে আমি এর জন্য প্রস্তুত নই воздух минус 47 градус এই জায়গার সাথে বাইরের বিশ্বের কোনো মিল নেই আমরা জাস্ট প্লেন থেকে নামলাম এখন হোটেলে যাব এই যেন এক অন্য জগৎ আপনিও কি কাশছেন হ্যাঁ আমি শ্বাস নিতে পারছি না মানুষ এখানে বেঁচে আছে কিভাবে আমাদের ট্যাক্সি ড্রাইভার বললেন যে পনেরো মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকলে গায়ে কাটা দেওয়ার মতো ব্যথা হয় হাঁপা অবশ হয়ে যায় তুষার প্রদাহ এবং সম্ভবত মৃত্যু হতে পারে এটি খুব যন্ত্রণাদায়ক আমি আমার আঙুল অনুভব করতে পারছি না তিনি আমাদের সতর্ক করছেন এখানে আমরা এক ঘন্টা হাঁটবো কি করে তবে অন্তত প্রথম রাতে আমরা দুই মিনিটের জন্য চারপাশে দেখতে পারতাম আমরা এইমাত্র হোটেলে পৌঁছেছি এটা প্রথম দিন কিন্তু আমরা এখনই বাইরের আবহাওয়া দেখতে চাই শহর সম্পর্কে আমরা বেশ কৌতূহলী আমরা একটু স্কাউটিং করতে চাই আমি তৈরি আমি ওপরে একজোড়া ট্রাউজার এবং তার নিচে তিনটি আন্ডারসুট পরেছি পায়ে একটি গুজ ডাউন বুট আছে এর নিচে তিন জোড়া মোজা পড়েছে এগুলোর মধ্যে এক জোড়া বেশ মোট আমার গায়ের কোটটি পাঁচশো পঞ্চাশটি হাঁসের পালক দিয়ে তৈরি ভেতরে দুটি ভ্যারার লুমের জামা আছে আর তার নিচে দুটি সোয়েটার একটি টি শার্ট আছে আমার মাথায় বেরেট আছে এর ওপরে এটি পড়ে আছে কোটে একটি হুডো আছে হাতে গুজডাউন গ্লাভস আছে আমি বেরোবার জন্য রেডি চলো বেরোই যেমনটি দেখতে পাচ্ছেন এখানে প্রথম দরজাটি রয়েছে এর পেছনে দ্বিতীয় দরজাটি আছে এগুলো আড়াআড়ি ভাবে রয়েছে এবং এখানে এই দিকে আরেকটি দরজা আছে তাদের এই দরজাগুলো দেওয়া হয়েছে বাইরের ঠান্ডা বাতাসকে যতটা সম্ভব ভিতরে ঢুকতে বাধা দেওয়ার জন্য যাই হোক আমরা বাতাসে শ্বাস নিলেই কাস্তে শুরু করি কারণ আমাদের ফুসফুস এতে অভ্যস্ত নয় আমাদের এখানে শ্বাসকষ্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পুরো সিঁড়ি কার্পেট করা হয়েছে যাতে মানুষজন সিঁড়িতে পিছলে পড়ে নিচে পড়ে না যায় মাটি বরফে জমে আছে এবং খুবই পিচ্ছিল সব ভবনের প্রবেশ পথেই এরকম কার্পেট বিছানো আছে কখনো কখনো আপনি ফুটপাতেও কার্পেট দেখতে পাবেন আমি এখনই জমে যাচ্ছি আপনারা জেনে অবাক হবেন যে এখানে তিন লক্ষরে অধিক মানুষ বাস করে দেখুন এগুলো সব তুষার আর বরফে ঢেকে গেছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঁড়িতেও কার্পেট রয়েছে আপনি এই সামনের এসি গুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম বরফে ঢেকে গেছে আসলে তোমার উপরও বরফ জমেছে তোমার চোখের পাতায় সত্যি আমার চোখের পাতার উপরেও হ্যাঁ তোমার চুল জমে যাচ্ছে এখানে আরো দশ মিনিট থাকলে বরফে পুরো সাদা হয়ে যাব। হ্যাঁ তোমার চুলগুলো জমতে শুরু করেছে আমরা কি এখন হোটেলে ফিরে যাব প্রচুর ঠান্ডা পড়ছে মাত্র তিন মিনিটেই তুমি জমে যাচ্ছ তাহলে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে এক ঘন্টা যাবৎ বাইরে হাঁটলে কি অবস্থা হবে চলুন সেরা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরে পরীক্ষা করে দেখা যাক এই মাত্র সূর্য উঠেছে নটার কাছাকাছি সময় সূর্য ওঠে আমি গতকাল যেগুলো পড়েছিলাম তার সাথে আরো তিনটি সোয়েটার আরো একটি আন্ডারওয়ার একজোড়া মোজাও পড়েছি তুমি কি পাঁচটা সোয়েটার পড়েছ হ্যাঁ পাঁচটা সোয়েটার আপনারা বুঝতেই পারছেন আমি কতটা ভালোভাবে নিজেকে মুড়িয়ে নিয়েছি তুমি কি ঠান্ডা অনুভব করছো গতকালকে তুলনায় কেমন আমার পায়েই বেশি লাগছে তোমার কি অবস্থা আমার পায়ে লাগা শুরু হয়েছে আমরা মাত্রই বের হয়েছি আর এখনই তোমার বের হয়ে থাকা চুলগুলো জমে গেছে আমরা নিজেদেরকে মরিয়ে নিয়েছি তবে এখানকার লোকজন পশমের কাপড় পরে থাকে এভাবেই তারা নিজেদের উষ্ণ রাখতে পারে এবার আমরা একটু হাট আমরা মাছ ধরার বাজারের দিকে যাব আমরা দেখবো আর কতক্ষণ ঠান্ডা সহ্য করতে পারি এখানকার রাস্তার ভাস্কর্যগুলো সাধারণত বরফ দিয়ে তৈরি করে আবহাওয়া ঠান্ডা হয় মানুষ সাধারণত বরফের ভাস্কর্য তৈরি করে তারা ঝাড়ু দিয়ে তুষার পরিষ্কার করছে যাতে মানুষ পিছলে না পড়ে এভাবে দিনের বেলায় প্রতি ঘন্টায় ফুটপাথের বরফ ভেঙে যায় এটি অদ্ভুত শোনাতে পারে তবে ইকুয়েডরস্ক রাশিয়া অবস্থিত হলেও এটি জাপানের সাথে একই টাইম জোনে রয়েছে এই দেখুন গাড়ির উপরে একটি কভার রয়েছে এতে গাড়ি গরম থাকে এই হোলটি থেকে এক্সহস্ট পাইপ বের করেছে খেয়াল করে দেখবেন চলমান গাড়িতে কেউ নেই গাড়িতে কেউ নেই কিন্তু চলছে ধোঁয়া বের হচ্ছে এর কারণ হলো যে গাড়ির ইঞ্জিনগুলো বাইরে 20 মিনিটের বেশি সময় ধরে না চললে জমে যেতে শুরু করবে তখন আবহাওয়া উষ্ণ না হওয়া পর্যন্ত এগুলো বাইরে ব্যবহার করা যাবে না আপনি হয়তো ভাবছেন এই ঠান্ডা মেদারে মানুষ কিভাবে গরম থাকে প্রতিটি মহললায় প্রাকৃতিক গ্যাস চালানোর কেন্দ্র রয়েছে এই পাইপগুলো দিয়ে গরম জল পারিবারিক বিতরণ করা হয় গ্যাসের বিল আপনি যতটা ভাবছেন তত বেশি নয় চারজনের পরিবারে প্রতি মাসে প্রায় পঁচিশ মার্কিন ডলার লাগে মাটির ওপরেই গরম জলের পাইপগুলো তৈরি করা হয়েছে কারণ মাটির নিচ সম্পূর্ণ বরফে ঢাকা আমরা একটি সেতুর উপরে হাট আমাদের নিচে একটি নদী আছে এবং এটি সম্পূর্ণরূপে বরফে পরিণত হয়েছে এটি ভূপৃষ্ঠ কয়েক মিটার তুষার দ্বারা আবৃত এটা একটা স্কুল জানালা দিয়ে আলো আসতে দেখা যাচ্ছে বর্তমান তাপমাত্রা মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস এবং স্কুল এখনো খোলা ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে যতক্ষণ না তাপমাত্রা মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস এর নিচে না যায় ততক্ষণ এখানকার স্কুলগুলো খোলা থাকে এখানে একটি ছবি আছে একটি ছেলে তার পিঠে স্কুলের ব্যাগ বহন করছে যেমনটি দেখতে পাচ্ছেন উপর থেকে একটি গরম জলের পাইপ চলছে সব জায়গায় বরফ তোমার মুখের বরফের অবস্থা দেখো এখানে বরফ জমতে শুরু করেছে সত্যি হ্যাঁ আমার মনে হয় রাস্তার সামনে একটি ব্যাংক আছে চলো ওখানে যাই একটু বিশ্রাম করি আর গরম হই মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় সাধারণত বিরতি নেয় ব্যাংক বা শপিং মলে কিছুক্ষণ গরম হয়ে আবার চলতে শুরু করে কেমন লাগছে আমার পায়ে খুব ব্যথা হচ্ছে মনে হচ্ছে কেউ ক্রমাগত কাঁটা দিয়ে খোঁচাচ্ছে ফ্রস্ট বাইটের মতো আমি যে উষ্ণতা পোহাচ্ছি তাও টের পাচ্ছি না তোমার কি অবস্থা আমিও কোনো অনুভূতি পাচ্ছি না এখানে আরো স্পষ্ট করে দেখতে পাচ্ছি কিভাবে বাড়িগুলির মধ্যে গরম জল স্থানান্তরিত হয় এটা এই বাড়িতে যায় স্থানান্তরিত হয় আবার ওই বাড়িতে যায়